সাব্বির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। সাব্বির ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। সাব্বির ভাই কয় পিস কালেকশন থাকবে?
আছে মোটামুটি আজকে 35 পিস ভাই।
35 পিস।
জি, এটা প্রতি সপ্তাহে আমার ধুমধারাকে একটা ছোটখাটো হাট বসা ফেলাই।
আচ্ছা সাব্বির ভাই, খাসি পাঠি পাঠা সব থাকবে?
জি ভাই, হ্যাঁ সব থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে কেমন বয়স এবং কেমন দামে থাকবে?
আজকে যেগুলা বাচ্চা দেখাবো আপনি মনে করেন 3 মাসের থেকে 4 মাসের ভিতরে, এবং দুইটা বিডার থাকবে আপনার 5 মাসের। আর আজকে যেগুলা বাচ্চা দেখাবো একদমই এ গ্রেটের বাচ্চা, এই যে এগুলো একটা করে খাসি দেখাবো, মানে মনে করেন যে দেখার মতো জিনিস হতে হবে।
বিডার মানে পাঠা। আচ্ছা ভাই, তাহলে ছাগলে চলে আসি।
জি ভাই,
এই যে যেটা ধরেছেন কি ছাগল, বয়স কেমন, দাম কেমন?
এটা একটা আপনার বিটল খাসির বাচ্চা ভাই। এই বাচ্চাটার বয়স 3 মাস, একদম ভরপুর তিনটে ভরা ছাগল এটা ভাই, এরম সহজে মিলে না কো।
আচ্ছা, দাম কেমন? হুম হুম
এগুলাই শখ করে নিয়ে যায় বাসা বাড়ির বাইরে ছেড়ে দিয়ে পারলে বাঘের বাচ্চা হয় ভাই।
হুম আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
এটার দাম পড়বে আপনার 18,500 টাকা, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এক এক করে আমরা শুধু ছাগল দেখাই দেবো। কারো যদি বিস্তারিত জানতে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আজকে যেহেতু অনেক বাচ্চা ভাই, আমি জাস্ট খালি বাচ্চা দেখাবার হচ্ছে বয়স দামটা বলে দিব,
আচ্ছা, আপনারা বিস্তারিত এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের মনে যা যা প্রশ্ন আছে সব করতে পারেন।
ভিডিও কলে দেখে নেবেন।
আচ্ছা,
জি, এই যে এটা একটা ভাই একদম হাই ব্যান্ডের একটা তোতাপুরি খাসির বাচ্চা।
খাসির বাচ্চা, মুখ চোখ দেখেন।
বাচ্চাটার কোয়ালিটি দেখান দর্শকের।
আচ্ছা, বয়স কেমন, দাম কেমন এটার ভাই?
এগুলো এটার বয়স আপনার 4 মাস।
আচ্ছা, দাম
এই বাচ্চাটার দাম পড়বে 20,500 টাকা।
20,500। দেখেন এক এক করে একটু নজর দিয়ে দেখেন ছাগলগুলো, হ্যাঁ একদম কালো নাকি?
এই যে ভাই ব্ল্যাক ডায়মন্ড, একদম কালো কিসকিসে, এর পেটে দেখেন এই পাশে একটু সিট আছে সাদা, হ্যাঁ একটু আরেকটা আছে ওটাও দেখান।
ও আচ্ছা, একটু সাদা আছে। আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন?
এটার বয়স আপনার 3 মাস।
আচ্ছা, এটার দাম
এটার দাম পড়বে 18,500 টাকা।
18,500। দেখেন এগুলো ছাগল কিন্তু বড় করা যায়।
এই যে আরেকটা ভাই, একদম তেল তেলে মনে করেন কালো কিসকিসে ভাই।
এই দেখেন তেলতেলা ছাগল, চিকচিক করতেছে। হ্যাঁ আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটার বয়স আপনার ওই 3.5 মাস ভাই।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার 19,000 টাকা।
19,000 টাকা। ঠিক আছে, 18,500।
এটা তো 500 কমায় দিলাম জানেন, যেহেতু জোড়ার বাচ্চা 18,500।
ঠিক আছে। আচ্ছা, এই যে চলে আসতেছে আরেকটা।
এই যে দেখেন ভাই,
দেখেন প্রত্যেকটা ছাগল আপনারা একটু মুখ চোখ কান খেয়াল করবেন, আর ক্যামেরা নিচে নামালে পাটা একটু খেয়াল করবেন। হ্যাঁ
এটা আমার মনে হয় না যে এটা কোনো ছাগল ভাই, এটা একটা বাঘেরই বাচ্চা। জিনিসটা দেখা দেন দর্শক, দেখেন কি জিনিস।
দেখেন, এই দেখেন মোটা সিনা। আচ্ছা, বয়স কেমন চলে ভাই এটার?
এই বাচ্চাটা 4.5 মাসের বাচ্চা ভাই।
এটা দাম ভাই?
এটার দাম পড়বে 22,000 টাকা। কথা বলার অপশন আছে সীমিত।
আচ্ছা, এটা দামাদামি করতে পারবেন হালকা। এই দেখেন চলে আসতেছে, দেখেন কিউট,
এই যে ভাই বিটলের একটা কিউটের ডিব্বা, এটা দেখি সেই চঞ্চল।
<laughs> খুব চঞ্চল, এক ধরলেই শুধু ভয় পায়। হ্যাঁ, আচ্ছা, বয়স কেমন চলে?
হ্যাঁ ভাই, গায়ে হাতি ঠেকার দিচ্ছে না। এই বাচ্চাটা ভাই একেবারে খুবই কম বয়স, আপনার 2.5 মাস বয়স, দাম দিলাম মাত্র 14,500 টাকা।
হুম হুম 14,500। দেখেন মেয়ে বাচ্চা না, ওটা কি গেল ভাই?
জি ভাই, হ্যাঁ খাসির বাচ্চা।
খাসির বাচ্চা, হরিয়ানা না?
জি, এই যে হরিয়ানা, হরিয়ানা মানেই ব্যতিক্রম কিছু। এই যে এটার বয়স আপনার 4 মাস।
আচ্ছা, এটা বয়স কেমন চলে? আচ্ছা, এটার দাম
এটার দাম পড়বে আপনার 15,500 টাকা।
15,500, খাসির বাচ্চা।
জি জি ভাই, এই যে বাঘা তোতা একটা খাসি।
এই দেখেন, এটা দেখেন কালার কম্বিনেশন দেখেন, হ্যাঁ একদম সুন্দর মিক্স কালার।
কালার মানে মানে বলিনি আজকে যে কটা ছাগল দেখাবো কালারে ভরপুর ভাই, খালি ভিডিও দেখবেন আজকে দর্শক।
যে আজকের ভিডিও কি দেখাচ্ছি আমি।
লাস্ট পর্যন্ত দেখলে অনেক ধরনের কালেকশন দেখতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, আর সব অদ্ভুত
এবং সবসময় আমি বলি লাস্ট পর্যন্ত দেখবেন, তারপরে ডিসিশন নেবেন কোনটা পছন্দ হয়।
ছাগল যে নিতে হবে তার কোনো মানে নাই।
তাছাড়া
ভিডিওটা দেখেন, এই যে অদ্ভুত অদ্ভুত ছাগল দেখাই আমরা, হ্যাঁ একটু দেখেন।
এই যে এত কষ্ট করে যে কালেকশন করা হয়, এগুলো আপনারা দেখেন, আপনাদের দেখতেই শুধু মজা লাগবে। হ্যাঁ, আর কষ্ট করে শুধু এক জায়গা করা হচ্ছে সাব্বির ভাইদের কাজ।
হ্যাঁ ভাই, জি ভাই, এগুলা জিনিস খালি এমনি, এই যে অনেকে অনেক টাকা পয়সা খরচ করে ফেলা ভাই, দরকার নাই ওগুলা আউল ফাউল টাকা পয়সা খরচ করে নেয়।
<laughs>
এগুলা জিনিস একটা করে কিনে বাসায় ছেড়ে দিয়ে থুয়ে দেন, একটা করে বাঘ তৈরি হবে বাসায়।
এই হলো কথা, শখও পূরণ হবে এবং টাকাও ইনকাম হবে।
এটা ভাই একটা খাসির বাচ্চা, এটার বয়স 4 মাস, এটার দাম পড়বে 19,500 টাকা।
19,500। আচ্ছা, এটা
এই যে একটা অদ্ভুত কালারের দেখেন পুতুলের বাচ্চা, খাসি ভাই, এটা বিটল খাসির বাচ্চা, 3 মাস বয়স, দাম পড়বে অনলি 15,000 টাকা।
খাসির বাচ্চা নাকি? আচ্ছা, এটার দাম? কান দেখেন, হ্যাঁ, 15,000 টাকা। অনেক ছাগল আছে, একটু স্থির বসুন। এটা
এই যে বিটল প্রিন্টের একটা খাসির বাচ্চা ভাই, এটার বয়স 3 মাস, এটার দাম পড়বে আপনি 15,500 টাকা।
আচ্ছা, এটা বয়স কেমন চলে? আচ্ছা, যার যেটা পছন্দ হবে, হ্যাঁ, স্ক্রিনে দেওয়ার নাম্বারে একটু স্ক্রিনশট তুলবেন বা সরাসরি ফোন দেবেন।
এই যে ভাই
ফোন দিয়ে করবেন যে সাব্বির ভাই কী কী ছাগল আছে দেখান। এটা ভাই, এটা কি ছাগল?
অনেকেই, হ্যাঁ ভাই অবশ্যই ভিডিও কলে দেখে নেবেন যার থেকে ছাগল নেন, কারণ এখন প্রতারকের শেষ নাই ভাই।
এই হলো কথা। আপনারা
অনেকেই খালি যা ছাগল দেখাচ্ছে কিন্তু ছাগল দিতে পারছে না, অ্যাডভান্স নিয়ে মনে হয় বসে থাকছে, কোনো লেনদেন হবে না।
যারা ভিডিও কলে দেখাবে না তার সাথে কোনো লেনদেন নাই, এই হলো কথা। আচ্ছা ভাই, এটা কি মেয়ে?
এই যে এটা একটা মেয়ে বাচ্চা ভাই, হাই কোয়ালিটির বেলচা তো, এই যে মুখটা চামচের মতো ভাজে। এই যে এই বাচ্চাটা 4 মাস বয়স, দাম দিলাম 17,000 টাকা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? 17,000 টাকা না?
জি এই যে কালারফুল ভাই, দেখেন কি সুন্দর কালার, দুই পাশে একই, অদ্ভুত অদ্ভুত।
দেখেন আরও কিছু কালেকশন আছে। এটা দেখেন খুব অদ্ভুত কালার, হ্যাঁ, মনে হচ্ছে ওয়াটার দিয়ে বানানো। ভাই এগুলোর বয়স কেমন চলে?
জি ভাই, এটার বয়স 3 মাস, খুব ছোট বাচ্চা, কিন্তু এইগুলা বাচ্চাকে ভাই 100 পাঠা দিয়ে খালি ব্রিডিং করে নিয়ে গেলে একবারে বাসা ভরপুর সাইজে যাবে এরকম প্রিন্টে।
আচ্ছা দাম? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম অনলি 14,000 টাকা।
14,000 টাকা। দেখেন কালারফুল বাচ্চা পাইলে একটু বেশ বেচার সময় দাম পাবেন আপনারা। হ্যাঁ,
এই যে দেখেন আজকে কালারে ভরপুর বলিনি, দেখেন দেখেন এটাও মেয়ে বাচ্চা, এটার বয়স 3 মাস, এটার দাম পড়বে 17,500 টাকা।
এটাও মেয়ে বাচ্চা। আচ্ছা, এটার বয়স কেমন চলে? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? 17,500 টাকা। এই দেখেন এটা,
এটা যমুনা পারি ভাই, দুধের টাঙ্কি এগুলা, এবং বাচ্চার দিক দিয়েও রাজা, মানে বাচ্চা বেশি দেয় এবং দুধ হয় বেশি, অফুরন্ত দুধ হয় ভাই।
এই দেখেন দুধ বেশি হয়, বাচ্চাও বেশি দেয়। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার বয়স আপনি 3.5 মাস, এটার দাম পড়বে 16,500।
আচ্ছা, এটা
এই যে নিয়তি তোতা মেয়ে বাচ্চা, অনেকের চাহিদা নিয়তি তোতা নেওয়ার পাইনি।
এই দেখেন, এবং চকলেট কালার।
জি জি, এটার বয়স 3.5 মাস ভাই।
হ্যাঁ, এটা বয়স কেমন চলে? চকলেট বা কফি, কান দেখেন কত সুন্দর।
জি এই যে কত সুন্দর বড় এই বাচ্চাটা সীমিত দাম, অনলি 16,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? 16,000 টাকা। দেখেন আরও কিছু কালেকশন আছে, দেখে নেন। হ্যাঁ,
এই যে হরিয়ানা ব্যান্ডের একটা মেয়ে বাচ্চা ভাই, এটার বয়স 4 মাস, এটার দাম পড়বে 15,000 টাকা।
আচ্ছা, এটা বয়স কেমন চলে? আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? দেখেন হরিয়ানা মানে কিন্তু ব্যতিক্রম, অনেক বড় হবে। হ্যাঁ, আর বরাবরের মতো বলি, যারাই ছাগল নেবেন সময় মতো একটু কৃমির ওষুধ দিন।
এই যে একটা বড় সড়ো, জি এটা তো করতে হবে, কৃমির ডোজ না দিলে যে ভুঁড়িটা বেড়ে যাবে, ভুঁড়ি বাড়বে।
হ্যাঁ, কৃমির ওষুধ না দিলে ছাগলের সাইজ আসবে না। হ্যাঁ, খাওয়াবেন শুধু পেট বড় হবে, শরীর বড় হবে না।
জি জি হবে না।
আবার তখন ফোন দিয়ে বলবেন যে ভাই বড় করতে পারতেছি না, কিন্তু আপনার তো জানতে হবে সব কিছু।
তবে জি অবশ্যই, তারপরেও যারা ছাগল নেয় তাদেরকে আমরা বারবার বলি ভাই যে আপনি ছাগলটা নিয়ে যায় পরিচর্যা করা পর্যন্ত বড় সড়ো করা পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ রাখবেন।
হ্যাঁ, এই জন্য বলি ভিডিও শেষ পর্যন্ত দেখেন। এই হলো কথা, তাহলে উপকৃত হবেন।
কারণ আপনি ভালো পরামর্শ পাবেন ভাই, না ক্ষতি হবে না।
হ্যাঁ, ক্ষতি হবে না। আচ্ছা ভাই, এটা কি?
এটা একটা বড় সড়ো বিটল মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এই বাচ্চাটা 4.5 মাস বয়সের বাচ্চা। এটার দাম পড়বে আপনার অনলি 18,500।
18,500। এটা
এই যে বিডার ভাই, এই দেখেন খামারের রাজা ভাই।
হ্যাঁ, এই দেখেন বড় সড়ো একটা পাঠা।
কি জিনিস এই দেখেন।
হ্যাঁ, এটার বয়স কেমন চলে ভাই?
এটার বয়স ভাই একেবারে বড় সড়ো বাচ্চা, 5 মাসে।
আচ্ছা,
এটা আপনার আরো মানে কিছুদিন গেলে ব্রিডিং করে পারবে এটা দিয়ে।
এটাতে বিডিং শুরু করতে পারবে।
হ্যাঁ, সব কিছু ঠিকঠাক।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার 27,500 টাকা।
27,500।
জি ভাই।
দেখেন আরো কিছু কালেকশন আছে, দেখে তারপর সিদ্ধান্ত নেবেন কোনটা নেবেন।
এই রে বাবা, হাতির মতো একটা জিনিস নিয়ে চাই দেখেন।
আরেকটা পাঠা, হ্যাঁ দুইটা বিডার আজকে।
জি ভাই, এটাও 5 মাস বয়স।
আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাই? আচ্ছা, দাম
এটার দাম পড়বে 26,000 টাকা।
26,000 টাকা।
এর ভিতরে সম্পূর্ণ খরচাপাতি দিয়ে আপনার নিকট স্থানে আমি পৌঁছায় দেবো।
মানে আপনার আশেপাশে যেটা বাস কাউন্টার আছে এই পর্যন্ত চলে যাবে।
জি।
হ্যাঁ, চাইলে আপনার বাসার আগে যদি রাস্তায় নামাই নিতে পারেন, মানে বাসা থাকে তাহলে নিতে পারবেন।
এই যে ভাই, ইন্ডিয়ান কালার তোতাপুরি মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা না?
হ্যাঁ, মেয়ে বাচ্চা, 3 মাস বয়স।
বয়স কেমন চলে ভাই? আচ্ছা, এটার দাম ভাই 14,500।
এটার দাম পড়বে 14,500। জি।
আচ্ছা, এটা
এই যে আরেকটা ইন্ডিয়ান কালার মেয়ে বাচ্চা তোতাপুরি।
এই দেখেন কত সুন্দর ইন্ডিয়ান কালার বলতে সামনে ছাপা পিছে সাদা।
এই যে এতখানি ছাপা হবে প্রিন্টের আর এতখানি সাদা।
এবং পায়ের প্রিন্ট থাকবে হালকা, এই যে আছে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটা মেয়ে,
এটা হাই কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা ভাই।
বয়স কেমন চলে?
এটার বয়স 3.5 মাস। এটার দাম পড়বে আপনি 16,500।
16,500।
জি ভাই।
আচ্ছা, এটা
এই যে এটা একটা খাসির বাচ্চা, বাঘা তোতা ভাই।
দেখেন কত সুন্দর। হ্যাঁ, এই জন্য বলি শেষ পর্যন্ত দেখেন।
বাঘা তোতা মানে একটা জিনিসই দেখেন।
হ্যাঁ, প্রিন্টের বাচ্চা থাকে।
জি।
বয়স কেমন চলে?
এটার বয়স ভাই 3.5 মাস।
আচ্ছা, দাম
এটার দাম পড়বে আপনার 18,500 টাকা।
18,500। এই যে এটা,
এটা একটা ঘোড়ার বাচ্চা ভাই।
এই দেখেন ঘোড়া নাকি?
ঘোড়াই তো, এই যে দেখেন নেজের থেকে শুরু করে মাথার দিক তাকায়।
দেখেন কত সুন্দর কোয়ালিটি ভাই, খাসির বাচ্চা না?
খাসি ভাই।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম একবারে সীমিত দাম 18,500 টাকা।
18,500 এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং নিজ দায়িত্বে পৌঁছাই দেওয়া হবে নাকি ভাই?
জি, সম্পূর্ণ ফ্রি থাকবে। এই যে ভাই, হ্যাঁ ভাই, এটা একটা বাঘের বাচ্চা ভাই, খাসি।
আচ্ছা, এটা কি? এই দেখেন খাসি, বললাম তো লাস্ট পর্যন্ত দেখবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন।
প্রিন্ট কি ভাই, দর্শক খালি দেখবি যে এগুলা প্রিন্ট, আপনি বাসায় জীবনও তৈরি করতে পারবেন না এরকম প্রিন্ট।
দেখেন গলকম্ব দেখেন, হ্যাঁ গরু বরাবর,
এগুলা আল্লাহর দান জিনিস
এই হলো কথা। হ্যাঁ, আর এগুলো সব জায়গা পাবেনও না। আচ্ছা ভাই, এটার বয়স কেমন চলে?
না। এটার বয়স চলেছে আপনার 4 মাস।
আচ্ছা, দাম?
এটার দাম পড়বে আপনার 18,500।
আচ্ছা, এটা
এই যে রাজস্থানী ব্যান্ডের একটা খাসির বাচ্চা ভাই।
এই দেখেন খাসির বাচ্চা।
হ্যাঁ খাসি এটা।
আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটার বয়স 4 মাস।
আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম পড়বে 16,500।
16,500। এটা
এই যে একটা বিটল খাসির বাচ্চা ভাই, হাই কোয়ালিটি, হ্যাঁ বড় সড়ো বাচ্চা।
খাসির বাচ্চা দেখেন। আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটা 4 মাস বয়স, দাম পড়বে 17,000 টাকা।
17,000 টাকা। এই যে চলে আসছে আরেকটা,
এই যে আরেকটা দুধের টাঙ্কি হচ্ছে ভাই, এটা যমুনা পাড়ি মেয়ে বাচ্চা।
এই দেখেন, এই দেখেন আরেকটা যমুনাপাড়ি ছিল, আরেকটা আসছে।
হ্যাঁ আরেকটা, জি, এটাও 3 মাস।
আচ্ছা, এটার বয়স কেমন চলে? আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম দিলাম আমি 16,000 টাকা।
16,000 টাকা। এই যে আজকে ভিডিও শেষ ছাগল।
জি ভাই, লাস্ট আকর্ষণ। এবং মনে করেন এটা একটা পাকিস্তানি ব্র্যান্ডের খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, এটার বয়স কেমন চলে?
এগুলা সচরাচর খুবই কম পাওয়া যায়।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা ভাই?
এই বাচ্চাটা আপনি 4 মাস বয়স, দাম পড়বে 17,000 টাকা।
17,000 টাকা এবং ডেলিভারি চার্জ।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দিই।
আমার অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
আমার ফোন নাম্বার 01309462376।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো
দুইটাই আছে ভাই।